কবুলের কিছু শর্ত আছে। এক নাম্বার শর্ত হচ্ছে acknowledgement. You have to acknowledge what you have committed. আপনি কি পাপ করছেন আগে ঘোষণা দেন। তওবা কেমনে করবেন শিখায় দেই। প্রথমে ঘোষণা, আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি শয়তানের ধোকায় পড়ে নফসের ওয়াসওয়াসায় অনেক পাপ করেছে আল্লাহ। আল্লাহ আমি স্বীকার গেলাম আমি পাপী, আমার চেয়ে বড় পাপী কেউ নাই। প্রথমে আপনি স্বীকার যাবেন সব। দুই নম্বরের রিপেন্টেন্স, আন্নাদামা, অনুতপ্ত হবেন, চোখের পানি ছাড়বেন, অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। চোখের পানির দৃশ্য দেখে আল্লাহর বড্ড ভালো লাগে, সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বরে স্টপ, যেই পাপের জন্য তওবা করেছেন স্টপ, অনেক হয়েছে আর না, থামেন, ওই পাপ কাজ বন্ধ করেন। তিন নম্বরে to hate what you have done, আপনি যেই পাপ করেছেন এটা মন থেকে ঘৃণা করেন, মন থেকে এটাকে ঘৃণা করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে to determine that you never repeat this sin in your life again. আল্লাহর ওয়াদা দেন যে আল্লাহ পারতপক্ষে আমার জীবনে এই পাপ আর করব না। তার মানে প্রথমে আপনি স্বীকার গেলেন, দুই নম্বরে অনুতপ্ত হলেন, তিন নম্বরে পাপ কাজ বন্ধ করে দিলেন, চার নম্বরে পাপ কাজটা মনে প্রাণে ঘৃণা করলেন, পাঁচ নম্বরে আল্লাহর কাছে ওয়াদা দিলেন আল্লাহ আর পাপ করব না। এই পাঁচটা শর্তের আলোকে যদি আল্লাহর কাছে তওবা করেন, তওবা কবুল করবে কে? সৈয়দনা আদম আলাইহিস সালাম ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেলেন জান্নাতে, আল্লাহ দুনিয়ায় পাঠালেন, সৈয়দনা আদম কাঁদতে শুরু করলেন, কিন্তু আল্লাহ ক্ষমা করেন না। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। এরপর আল্লাহ সৈয়দনা আদমকে কিছু কালেমাত, কিছু বাক্য শিখিয়ে দিলেন আর বললেন, আদম এই কালেমাগুলো, এই বাক্যগুলো দিয়ে চেয়ে চেয়ে আমার কাছে কাঁদো, আমি ক্ষমা করে দিব। সৈয়দনা আদম আল্লাহর শেখানো বাক্যগুলো দিয়ে ক্ষমা চাইতে শুরু করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, জুলুম করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, তুমি যদি মাফ না করো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ঠিক কি না? অন্যায় হলেই এই দোয়াটা করার দরকার আছে না নাই? রব্বানা যালামনা সবার মুখস্থ আছে না? সব সময় আল্লাহর তওবার দরজা খোলা 24/7। অন্যায় হলেই আমরা এই দোয়াটা পড়ব, এই দোয়াটা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো, ক্ষমা করে দিবে কে? শুধুমাত্র আমার প্রিয় ভাইয়েরা, দুইটা সময় তওবা কবুল হয় না। চিল্লায় বলেন কয়টা সময়? এক নম্বরে বাদাল গারগারা, মালাকুল মাউত যখন রুহু ধরে টান দেয়, মুমূর্ষু ব্যক্তির বড্ড কষ্ট হয়। গলা দিয়ে যখন রুহু বের হয়ে যায়, লোকটার গলায় গর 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 শব্দ হয়। সে মালাকুল মাউতকে দেখে ফেলে, তখন আর তওবা করলে কবুল হবে? আপনি তো দেখেই ফেলাইছেন, সুযোগ তো অনেক পাইছেন, কাজে লাগান নাই, ঠিক কিনা? এটা হলো ফেরাউনের দশা। ফেরাউনরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইলেন, পানি খাইতে খাইতে ফেরাউনের পেটটা এত বড়। এবার ফেরাউন হাত তুলা কয়, আনামিনাল মুসলিমিন। কি কয়? আনামিনাল মানে আমি মুসলমান। কত ভালো মানুষ দেখছেন, মুসলমান। ফেরাউন না যদি মুসলমান হয়, আমরা থেকে কি লাভ? কথা কন। ফেরাউন হাত তুলে।